নমস্কার, আমি Astrologer Sri Ajay. আশা করি দর্শক বন্ধু আপনারা সবাই সুস্থ আছেন, সাবধানে আছেন। দর্শক বন্ধু, 2025 মার্চ মাস রাশি অনুযায়ী আপনাদের জীবন কেমন যাবে, বেশ কিছু রাশি নিয়ে আপনাদের সামনে অনুষ্ঠান করা হয়েছে। এখন যে রাশিটা বলবো সেটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকা আপনাদের আর্থিক জীবন কেমন যাবে, দাম্পত্য জীবন কেমন যাবে, ছাত্রছাত্রীরা পড়াশোনার কেমন হবে ও কী রঙের পেন ব্যবহার করবে, আর যারা প্রেম ভালোবাসার মধ্যে রয়েছেন তাদের জীবন কেমন যাবে। সব কিছু ভালোও থাকবে, খারাপও থাকবে। তাহলে খারাপের উপায় কি? একমাত্র আমি আপনাদের প্রত্যেকটা রাশি অনুযায়ী উপায়গুলো কি আছে যেটা করলে পরে আপনার খারাপটা ভালোই আপনি পরিবর্তন করতে পারেন কিংবা ভালো আপনার জীবন হতে পারে, সেই উপায়গুলো নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। আর্থিক দিক থেকে কেমন যাবে কর্কট রাশির জাতক বা জাতিকা এই মাস 2025-এ মার্চ মাস আর্থিক দিক থেকে কর্কট রাশির জাতক বা জাতিকা আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা চাপের, কারণ মানসিক টেনশন কিন্তু আপনাদের বৃদ্ধি হতে চলেছে, আর্থিক লসের জায়গা দেখা দিচ্ছে। বড় কোনো টাকা ইনভেস্টমেন্ট করেছেন সেখান থেকে সেই প্রাপ্তি যে আপনার রিটার্ন আসার জায়গা সেটা কিন্তু আটকে যাওয়ার জায়গা দেখা দিচ্ছে। আপনারা নতুন কোনো কাজের যে সুযোগ সুবিধা খুঁজছেন সেখানেও কিন্তু একটু বাধা সৃষ্টি হওয়ার জায়গা দেখা দিচ্ছে। যারা কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে অনেকটা শুভ হলেও কিন্তু কোনো সহকর্মীর দ্বারা কিংবা বসের সঙ্গে মতের কোনো বিপরীত হওয়া কিংবা কোনো ঝামেলায় পড়ে যাওয়া, এইসব সমস্যা কিন্তু কর্কট রাশির জাতক বা জাতিকার ক্ষেত্রে দেখা দিচ্ছে। কারণ হচ্ছে আপনাদের মনস্থির কখনোই ব্যালেন্সে থাকবে না, মন খুব চঞ্চল হয়ে থাকবে এই মাসটা। এই মন চঞ্চল হয়ে থাকার কারণে বিভিন্ন দিক থেকে আপনাদের কিন্তু সমস্যা দেখা দেবে, যার কারণে কিন্তু আপনার একটা আর্থিক লস হওয়ার কিন্তু জায়গা দেখা দিয়ে দিচ্ছে 2025-এ মার্চ মাস। সেক্ষেত্রে উপায় কি আছে নিশ্চয়ই আপনাদের সামনে তুলে ধরবো, তার জন্য অনুষ্ঠানটা আপনারা একটু দেখতে থাকুন। এবারে বলবো হচ্ছে দাম্পত্য লাইফ, দাম্পত্য জীবন কেমন যাবে। কর্কট রাশির জাতক বা জাতিকার দাম্পত্য জীবনে আপনাদের কিন্তু বাড়ির কোনো ছোট মেম্বার কিংবা বয়স্ক কোনো মেম্বার, তাদের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের চিন্তায় থাকার জায়গা রয়েছে। কারণ কোনো ব্যক্তি আপনাদের বাড়ি হয়তো সন্তান অথবা বাবা মা কিংবা বয়স্ক কোনো ব্যক্তি অসুস্থ হওয়ার জায়গা দেখা দিচ্ছে, যার কারণে একটা মানসিক টেনশন কিন্তু আপনাদের কিন্তু বাড়তে পারে, যার কারণে আপনাদের দাম্পত্য জীবনে কোনো না কোনোভাবে আর্থিক ব্যয় ও মানসিক কষ্ট কিন্তু বৃদ্ধি হওয়ার জায়গা দেখা দিচ্ছে।
এবারে বলবো হচ্ছে প্রেম ভালোবাসার ক্ষেত্রে কর্কট রাশির জাতক বা জাতিকা আপনারা অনেকদিন ধরে চিন্তা ভাবনা করছেন আপনাদের বিবাহিত জীবনে এটাকে পা দেবেন, একদম নয়। এই মাসটা বাদ দিয়ে আপনারা পরের মাসে কথাবার্তা বলুন, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু শুভ হবে। যদি কোনো সময় আপনারা এই কথা পরিবারের পরিজনকে যদি আপনি তুলে ধরেন, হয়তো আপনাদের যেই জায়গাটা ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল সেটা হয়তো কোনোভাবে নষ্ট হতে পারে কিংবা সমস্যায় পড়তে পারে। তাহলে এই সময়টা আপনারা সতর্ক থাকবেন, বলার কোনো প্রয়োজন নেই। আপনাদের প্রেম ও রিলেশনের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি এসে আপনাদের সম্পর্কটাকে ভেঙে দিতে পারে, কিংবা তৃতীয় ব্যক্তির কোনো সমস্যার কারণে কিন্তু আপনাদের কিন্তু প্রেম রিলেশনে একটা মানসিক কষ্ট কিন্তু আপনাদের এখানে দেখা দিচ্ছে। তাই এখানে সেক্ষেত্রে আপনারা সতর্ক থাকবেন। কর্কট রাশির জাতক বা জাতিকা যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার জায়গা যথেষ্ট ভালো হওয়ার জায়গা দেখা দিচ্ছে। বিভিন্ন দিক থেকে অনেক দিন ধরে আপনাদের যে এটা বিভিন্ন পড়াশোনার ক্ষেত্রে যে চাপগুলো আপনাদের জীবনে ছিল সেটা কিন্তু অনেকটা রিকভারি হওয়ার জায়গা দেখা দিচ্ছে। তার মানে ওভারঅল পড়াশোনার জায়গাটা যথেষ্ট ভালো। কিন্তু ছোট কোনো বাচ্চা 10 বছরের নিচে যারা কর্কট রাশির জাতক বা জাতিকা ছাত্রছাত্রী রয়েছে তাদের শরীরকে নিয়ে একটু যত্ন রাখার দরকার আছে, কারণ বিভিন্ন দিক থেকে চোট আঘাত লেগে যাওয়া কিংবা ঠান্ডা লেগে যাওয়া কিংবা চেস্টে কোনো ব্যথা কিংবা চেস্টে কোনো সমস্যা, অ্যালার্জি কোনো সমস্যা কিন্তু এই জায়গাগুলো কিন্তু দেখাচ্ছে মার্চ মাস। তাহলে আপনারা এই জায়গাগুলো একটুখানি সতর্ক রাখবেন, আপনার সন্তানকে এই জায়গাগুলোকে একটু সতর্ক থাকতে বলবেন। তা ওভারঅল আপনারা জানতে পারলেন কেমন যাবে, কিন্তু সমস্যা কিছু রয়েছে বেশ কিছু, সেখানে উপায় কি আছে? উপায় হচ্ছে কর্কট রাশির জাতক বা জাতিকা আপনারা করবেন কি? উপায় হচ্ছে প্রতি সোমবার দিন কর্কট রাশির জাতক বা জাতিকা আপনারা প্রতি সোমবার দিনকে ময়দা নেবেন, ময়দা নিয়ে গুলি পাকাবেন, ছোট ছোট করে গুলি পাকাবেন। কটা? 11খানা। ছোট ছোট গুলি পাকাবেন 11খানা নিয়ে বাড়ির কোনো কাছাকাছি কোনো জলাশয় যেখানে মাছ আছে সেইখানে গিয়ে ওই গুলিগুলোকে ফেলে দিয়ে আসবেন, একটা একটা করে ছুঁড়ে ফেলে দেবেন। দিয়ে আপনার গুলি মাছ খাক, আপনি উদ্দেশ্য দিচ্ছেন মাছ খাবে বলে, সেখানে আপনি এই কাজটা করবেন। করলে পরে কিন্তু আপনার অনেকটা যেই ঝড়গুলো আছে, যেই সমস্যাগুলো আছে, সমস্যাগুলো অনেকটা রিকভারি হবে। তার সঙ্গে করবেন কর্কট রাশির জাতক বা জাতিকা আপনারা চেষ্টা করবেন আপনাদের শরীরে যে কোনো স্থানে সবুজ রঙের কোনো কাপড়ের টুকরো, সবুজ রঙের কোনো রুমাল, সবুজ রঙের কোনো পোশাক, জামা কাপড়, যে কোনো পোশাক, যারা কাজের সঙ্গে যুক্ত আছে সবুজ রঙের কোনো পেন আপনারা বুকে রাখতে পারেন। ছাত্রছাত্রীর ক্ষেত্রে সবুজ রঙের পেন ব্যবহার করতে দেবেন। বিভিন্ন দিক থেকে সবুজ জিনিসটা আপনাদের শরীরে বেশি রাখার খুব প্রয়োজন আছে।
এই জিনিসগুলো যতটা রাখতে পারবেন তাহলে কিন্তু আপনাদের জীবনে অনেকটা শুভ হবে। মাথায় রাখবেন প্রতি সোমবার দিনকে কিন্তু মাছকে আপনাকে কিন্তু ওটা দিয়ে আসতে হবে। 11খানা গুলি করে, ছোটো ছোটো গুলি করে জলে দিয়ে আসবেন। আর সবুজ রঙের বস্ত্র, সবুজ রঙের পেন, এইসব জিনিস কিন্তু আপনাকে কিন্তু ব্যবহার করতে হবে। তাহলে কি হবে, আপনাদের জীবনে যে মানসিক ডিপ্রেশন, আর্থিক লস, বিভিন্ন জায়গার সমস্যা কিছুটা হলে বুধের যে কালার সবুজ, সেই জায়গাটা আপনাদের কিন্তু অনেকটা রিকভারি করে দেবে, অনেকটা কিন্তু শান্তির রাস্তা দেখিয়ে দেবে। আর মাছকে যখন ওই জিনিসটা খাওয়াতে দেবেন তাহলে কিন্তু আপনাদের শুক্র ও চন্দ্রের যে জায়গাটা আছে অনেকটা যে বাধা, যেগুলো আটকে যাওয়া, সেগুলো কিন্তু অনেকটা সমাধানের রাস্তা হয়ে যাবে। এইটুকুনি করুন, করলে পরে দেখবেন যেই সমস্যাগুলো আছে সমস্যার রাস্তা আপনি পাবেন। তা আজকে অবশ্যই এখানে বিদায় জানাবো। তা বিদায় জানানোর আগে বলবো, যদি আপনার কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্স থেকে কমেন্টস করুন, তার রিপ্লাই আপনি পাবেন। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটাকে তার সঙ্গে প্রেস করে রাখবেন। আপনার বাড়ি হয়তো কর্কট রাশি নয়, অন্য কোনো রাশি, নোটিফিকেশানের মাধ্যমে আপনি জানতে পেয়ে যাবেন আপনার রাশি নিয়ে কি কোনো অনুষ্ঠান আছে, তাহলে আপনি দেখে নিন কি বলা আছে, কি করতে বলা হয়েছে, সব কিছু জানতে পেয়ে যাবেন। তাই দর্শক বন্ধু, এখানে বিদায় জানাই। তাই সবাইকে বলবো সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, যেটা বারে বারে বলি, পজিটিভ চিন্তা করবেন, কোনো নেগেটিভ নয়, আর নিজেকে খুব আনন্দ রাখবেন। নমস্কার।